নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনার ঘর তৈরির টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে নবান্ন থেকে দেওয়া হলো তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে এবারে যে মে মাসের দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়ার কথা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সকলে এই দ্বিতীয় কিস্তির টাকাটি পাবেন না। প্রচুর মানুষের নাম কিন্তু ইতিমধ্যেই ছাঁটাই হয়ে গেছে লিস্ট থেকে এবং এই নাম বাতিলের কাজ কিন্তু এখনও চলছে। এরই সাথে গত তেরোই মে আপনাদের আবাস যোজনার প্রাপ্য টাকা এবং পিডব্লিউএল ক্যাটাগরির যে সমস্ত উপভোক্তা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি বিশেষ আপডেট দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন ওই আপডেটে সেটাও আপনাদের সাথে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এছাড়াও নবান্নের তরফে একটি বিশেষ নির্দেশনামা জারি হয়েছে এই বাংলার বাড়ির ঘর তৈরি সম্পর্কে। যে নির্দেশ না মেনে ঘর বানালেই কোনোভাবেই মিলবে না দ্বিতীয় কিস্তি। কি কি নতুন নির্দেশাবলী দেওয়া হলো, কি কি কাগজপত্র জমা করতে বলা হচ্ছে সেখানে, সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব, যাতে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো রকমের অসুবিধে না হয়। এবং বন্ধুরা, তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি একদমই শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনারা যদি এই রকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা দেখুন, প্রথমে যে আপডেট সেখানে কিন্তু দেখুন লেখা রয়েছে meeting of P and R B department. Meeting ডিটেলসে দেখুন লেখা রয়েছে বাংলার বাড়ি গ্রামীণ রিভিউ মিটিং, অর্থাৎ আপনাদের যে বাংলার বাড়ি গ্রামীণ তার কিন্তু এখানে মিটিং হয়েছে, অর্থাৎ আপনাদের টাকা দেবে কবে, কাদের টাকা দেবে, কাদের টাকা দেবে না সেই সম্পর্কে কিন্তু এখানে বাংলার বাড়ি যে গ্রামীণ প্রকল্প সেই সম্পর্কে মিটিং হয়েছে। এক্ষেত্রে মিটিংয়ের ডেট এবং টাইমটা দেখে নিন, তেরোই মে দুই হাজার পঁচিশ বিকেল চারটে। কোথায় হয়েছে? Auditorium seven Biswa Bangla convention centre. কি নিয়ে হয়েছে অথবা কাদের দিয়ে অর্গানাইজ করা হয়েছে দেখুন, রুরাল হাউজিং সেল। এরই সাথে লক্ষ্য করার যে বিষয় সেটা হচ্ছে যে এজেন্ডা কি, এজেন্ডা কি ছিল এই মিটিংয়ের। Release of second installment of the eligible houses. আপনাদের যে সেকেন্ড ইনস্টলমেন্ট অর্থাৎ দ্বিতীয় কিস্তি, এটার কিন্তু যে রিলিজ করার টাইম সেটা সম্পর্কে একটা মিটিং হয়েছে। এছাড়াও হয়েছে follow up visits of other houses, intervention of non starter houses, technical issues and I M C. তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আপনাদের যে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়ার কথা রয়েছে সেই সম্পর্কে কিন্তু তেরো তারিখ একটি মিটিং করা হয়েছে এবং নবান্নের পক্ষ থেকে কিন্তু সেই মিটিংটি অর্গানাইজও করা হয়েছে। এরই সাথে নবান্নের পক্ষ থেকে আপনাদের জন্য একটি বিশেষ বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে চলতি মে মাসেই বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা, অর্থাৎ বারো লক্ষ উপভোক্তাকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে নবান্ন। কাদের দেবে কাদের দেবে না সবটাই কিন্তু এখানে বলা হয়েছে। pradhanmantri awaas yojana টাকা বন্ধ থাকলে কি হবে রয়েছে বাংলার বাড়ির চলতি মাসে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন বারো লক্ষ উপভোক্তারা। তবে এই টাকা দুটি ভাগে উপভোক্তারা পাবেন।
অর্থ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে যাবে টাকা, সে টাকা নবান্ন ছাড়তে চলেছে। আরও চার লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। জানা গিয়েছে, প্রথম পর্যায়ে যে আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে তাদের বাড়ি লিংটন পর্যন্ত কাজ হয়েছে, তাই দ্বিতীয় কিস্তিতে টাকা দেওয়ার শুরুতে এদের আগে টাকা দেওয়া হচ্ছে। বাকি চার লক্ষ উপভোক্তারাও কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। মে মাসের মধ্যে সকলের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে আশা প্রকাশ করা হচ্ছে। মোদী সরকারের pradhanmantri awaas yojana র টাকা না দেওয়ায় অভিযোগ বারবার তুলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের নিজের খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরির কথা জানিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে উপভোক্তাদের। মোট আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে গত বছরের মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পাঠিয়েছে রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ডস অপারেটিং প্রসিডিউর মেনে লিংটন তৈরি করলে তারপরেই কিন্তু একজন উপভোক্তাকেই দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হয়। জানা গিয়েছে, রাজ্যের নিয়ম মেনে প্রায় আট লক্ষ উপভোক্তা লিংটন পর্যন্ত কাজ সম্পন্ন করেছেন, কিন্তু কয়েক হাজার উপভোক্তা বাড়ি তৈরির কাজ কিন্তু শুরুই করতে পারেননি। কারো আবার লিংটন পর্যন্ত কাজ হয়নি। অর্থ দপ্তর সূত্রে জানা গেছে, প্রথম পর্যায়ে যে আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতেই প্রায় চার হাজার আটশো কোটি টাকা খরচা হচ্ছে। এই অর্থ বরাদ্দ নিয়ে পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষকর্তারা বৈঠক করেছেন। খুব তাড়াতাড়ি এই দ্বিতীয় কিস্তির টাকাটি ছাড়া হবে। মুর্শিদাবাদ ও অশান্তির জেরে ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকে বাংলার বাড়ির এই প্রকল্পের আওতায় ঘর দেওয়া হবে, তাদেরও কিন্তু প্রথম কিস্তির টাকাটি দেওয়া হবে বলে নবান্ন সূত্রে খবর। অর্থাৎ বুঝতেই পারছেন যে মে মাসে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি ঢুকছে। এরই সাথে নবান্নের তরফে আনন্দবাজার পত্রিকায় একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু হেডলাইনে লেখা রয়েছে, টাকা পেয়েও বাড়ি না করায় আইনি পদক্ষেপ কি রয়েছে। দেখুন সেই আপডেটে আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরির জন্য সরকারি অনুদান পেয়েও যারা যারা এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরুই করেননি তাদের চিহ্নিত করার কাজ শুরু করলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। প্রয়োজনে আইনি পদক্ষেপ করার কিন্তু চিন্তাভাবনা চলছে। জেলা প্রশাসনের একজন আধিকারিক জানান, দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সাত হাজার পাঁচশো আঠাশ জন উপভোক্তা বাড়ি তৈরির টাকা পেয়েও বাড়ি তৈরি করেননি। এর মধ্যে ছয় হাজার চারশো আটান্ন জন বাড়ি তৈরির উপভোক্তার কোনো পজিশনই পাওয়া যায়নি। বেশিরভাগ উপভোক্তাই মারা গেছেন, কেউ কেউ আবার নিখোঁজ। বাকি হাজার বাহাত্তর জন উপভোক্তা বাড়ি তৈরির সামর্থ্য রয়েছে, উপভোক্তা নিজেও রয়েছেন, তো তারা বাড়ি তৈরি করছেন না সরকারি টাকায়। প্রশাসন সূত্রে খবর, জেলায় সাতাশটি ব্লকে এমন উপভোক্তাদের সঙ্গে কথা বলা হবে। সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পরও কেন বাড়ি তৈরির কাজে হাত দেননি তা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্লক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে।
প্রয়োজনে এফআইআরও হতে পারে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, দু বছর আগে এই টাকা পেয়েও বেশ কয়েকজন বাড়ি তৈরির কাজে হাত দেননি। দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে দুই কিস্তির টাকা পেয়ে গেছেন, অথচ বাড়ি তৈরি করেননি। জেলায় এমন উপভোক্তার সংখ্যা সাত হাজার পাঁচশো আঠাশ জন। দুই হাজার বারো বারো সালের সমীক্ষার পরে দুই হাজার পনেরো সালে প্রকাশিত পার্মানেন্ট ওয়েটিং লিস্ট ধরে বাড়ি বরাদ্দ হয়েছে। দুই হাজার সতেরো সালে ফের সমীক্ষা হয়েছে, কারণ সেই সময় অভিযোগ হয়েছিল অনেক যোগ্য উপভোক্তা তালিকার বাইরে রয়েছে। এবারে তৈরি হয়েছে আবাস প্লাসের নতুন তালিকা। নতুন নিয়মে উপভোক্তাদের সঙ্গে নামের সঙ্গে যে আধার কার্ড, তাদের ব্যাংকের অ্যাকাউন্ট এবং একশো দিনের প্রকল্পের জব কার্ডও কিন্তু সংযুক্তি করা হয়েছে। নিয়ম হলো, বাড়ির প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেলে তার ছবি সরকারি পোর্টালে আপলোড করতে হবে, তারপরে দ্বিতীয় কিস্তির টাকা মিলবে। আধিকারিকরা জানান, বাড়ি বাড়ি তদন্ত করে একটি রিপোর্ট তৈরি করা হবে, সেই রিপোর্ট কেন্দ্র সরকারের কাছে পাঠানো হবে। যা নির্দেশ আসবে সেই মতো কিন্তু প্রশাসন ব্যবস্থা নেবে। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থবর্ষে দক্ষিণ চব্বিশ পরগনায় উনত্রিশটি ব্লকে এক লক্ষ চুয়াল্লিশ হাজার উপভোক্তা রাজ্য সরকারের উদ্যোগে বাড়ি তৈরির প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা করে পেয়েছেন। সাগরের বিডিও কানাইয়া কুমার সেক্ষেত্রে বলেন, সম্প্রতি যারা যারা বাড়ি তৈরির টাকা পেয়েছেন তারা দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করেন, সেই জন্য কর্মসূচি নেওয়া হয়েছে। জেলা শাসক সুমিত গুপ্ত বলেন, যারা আবাসের টাকা পেয়েও বাড়ি তৈরি করেননি তাদের থেকে প্রশাসন টাকা ফেরত নেবে। হ্যাঁ বন্ধুরা, টাকা কিন্তু ফেরত নেবার কথা হচ্ছে। কেউ টাকা দিতে না চাইলে তদন্ত করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে যে সমস্ত উপভোক্তারা মারা গেছেন সেক্ষেত্রে আমাদের কিছুই করার নেই। বন্ধুরা, শুধুমাত্র আনন্দবাজার নয়, এক্ষেত্রে এই সময় পত্রিকাতেও কিন্তু নবান্নের আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু হেডলাইনে আবারও বলেছে, আবাসের টাকা পেয়েও হয়নি বাড়ি, টাকা ফেরতের নোটিশ, কেন্দ্রকে টক্কর দিতে সাত তাড়াতাড়ি অনুমোদন হয়ে যাচ্ছে বাংলার বাড়ির টাকা। প্রথম কিস্তির টাকা ঢুকেও যাচ্ছে উপভোক্তার অ্যাকাউন্টে, কিন্তু বাড়ি তৈরি হচ্ছেটা কি? অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ি তৈরির টাকা খরচা হয়ে যাচ্ছে অন্য কোনো খাতে। এর পিছনে বিভিন্ন কারণ থাকলেও গোটা পরিস্থিতি নিয়ে অসম্বিতে প্রশাসনিক আধিকারিকরা, বিশেষ করে বিডিওদের প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে বেশি করে। বিষয়টি নিয়ে এবার নড়েচড়ে বসেছে প্রশাসন। পঞ্চায়েত দপ্তরের সমিতির সভাপতি এবং অন্যান্য ধর্ম খরচাকরাও এ বিষয়ে খোঁজখবর নেওয়া শুরু করেছেন। যারা বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। কারা কারা এই টাকা পেয়েছেন তার তালিকা বানানো শুরু হয়ে গেছে ব্লক প্রশাসনের তরফে। এই নিয়ে এবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে আরামবাগ ব্লক প্রশাসন।
বিডিও অফিস ও পঞ্চায়েত সমিতির অফিস সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই উপভোক্তাদের ব্লক প্রশাসনের তরফ থেকে নোটিশ পাঠানোর পাশাপাশি স্থানীয় পঞ্চায়েতগুলিকেও রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি তারা যাতে তাদের প্রথম কিস্তির টাকাটি ফেরত দেন সেই বিষয়ে তৎপরতার সঙ্গে কাজ শুরু করেছে আরামবাগ ব্লক প্রশাসন। জানা গেছে, আরামবাগ ব্লকের প্রায় প্রত্যেকটি পঞ্চায়েতে ছয় সাতজন করে আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও বাড়ি তৈরি করেননি। কেন বাড়ি তৈরি শুরু করেননি এরা, সে বিষয়ে তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন। প্রসঙ্গত, দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক উপভোক্তাকে ষাট হাজার টাকা করে পাঠাবে সরকার। এর জন্য প্রায় সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, দ্বিতীয় কিস্তির টাকা তাদেরকেই দেওয়া হবে যারা অন্তত বাড়ি তৈরি কাজটি শুরু করেছেন। প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি তৈরি কাজ বেশ কিছুটা এগিয়ে গেলে পুরো কাজটি খতিয়ে দেখার পরেই মিলবে দ্বিতীয় কিস্তির অর্থের বরাদ্দ। এই সরকারি প্রকল্পের জালিয়াতি ঠেকাতে শুরু থেকেও নানা রকমের সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আসলে এর আগে তরুণের স্বপ্ন প্রকল্পে একের পর এক অর্থ বেহাত হওয়ার ঘটনা কিন্তু ঘটতে দেখা গেছে। অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হওয়া, অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার ঘটনাও রয়েছে। এসব থেকে শিক্ষা নিয়ে এবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য প্রশাসন। আবাস প্রকল্পে ফিরিয়ে নেওয়া অর্থের জন্য পৃথক অ্যাকাউন্ট অর্থাৎ detect recoveries head of the account খোলার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য প্রশাসন। এ বিষয়ে আরামবাগের বিডিও সুব্রত মল্লিক বলেন, কারা কারা বাড়ি করেননি সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য আমার কাছে আসেনি। তবে যারা যারা বাড়ি করবেন না তাদের আইনি নোটিশ ও টাকা ফেরতের নোটিশ পাঠানো হচ্ছে। যারা এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি তাদের নাম তালিকায় প্রকাশ করা হবে। গাফিলাতি থাকলে তাদের টাকাও কিন্তু ফেরত দিতে হবে। আরামবাগ ব্লকের পনেরোটি পঞ্চায়েতের মধ্যে প্রায় প্রত্যেকটি পঞ্চায়েত এলাকাতেই অনেকেই বাড়ি করেননি। সমস্যাটা কোথায় হচ্ছে জানা গিয়েছে, যারা যারা বাড়ি তৈরি করতে পারেননি তাদের বিভিন্ন সমস্যা রয়েছে। সবাই যে ইচ্ছাকৃতভাবে বাড়ি তৈরি করেননি তা কিন্তু নয়। আরামবাগ পঞ্চায়েতের সমিতির সভাপতি শিশির সরকার বলেন, এদের কারো হয় নিজস্ব জায়গা নেই, কারো অথবা যৌথ জায়গার সমস্যা হচ্ছে, অনেকেরই আবার জমিই নেই। আমরা তাদের বলেছি অন্য এলাকায় সরকারি জমি বা খাস হিসাবে জমি হিসাবে চিহ্নিত সেগুলো পাট্টা দেওয়া হবে। সেক্ষেত্রে কেউ কেউ আবার নিজের ভিটেমাটি ছেড়ে যেতে চাইছেন না। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ি তৈরির মালপত্রের এতটাই অগ্নিমূল্য যে খরচে কুলিয়ে উঠতে পারছেন না উপভোক্তারা। লেবারেরও কিন্তু প্রচুর সমস্যা দেখা দিয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন মুন্সি হাফিজুর রহমান, কারিম শেখ, শেখ সাদ্দাম আলী সহ একাধিক জন। কিন্তু এরা অনেকেই এই রকমের সমস্যায় বাড়ি তৈরি কাজ শুরু করতে পারেনি। তবে সঠিক কারণ কি তা নিয়ে তদন্ত করবে বিডিও প্রতিনিধি দল। সেক্ষেত্রে গাফিলাতি প্রমাণিত হলে তাদের অবশ্যই টাকা ফেরত দিতে হবে।
এর জন্য কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে ব্লক সূত্রে জানা গেছে। তো সবারই এটাই বলবো যে যারা যারা এখনও পর্যন্ত আবাস প্রকল্পের টাকাটি পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু করেননি, তারা কিন্তু অবশ্যই শুরু করে দিন খুব তাড়াতাড়ির মধ্যে, কারণ প্রথম কিস্তির টাকাটি পাওয়ার পর এবার আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পালা রয়েছে। ডিসেম্বরে আপনাদের প্রথম কিস্তির টাকাটি যে দিয়েছে সেটা নিয়ে আপনারা বাড়ির লিংটন পর্যন্ত গাঁথনি করেছেন অথবা ঢালাই করেছেন, সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। এটা দেখানোর পরেই কিন্তু আপনাকে দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে। এবং এই যে দ্বিতীয় কিস্তি সেটা কিন্তু ছাড়া হচ্ছে প্রায় আট লক্ষ উপভোক্তার জন্য, কিন্তু চার লক্ষ উপভোক্তাকে বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে না, কারণ তারা বাড়ি তৈরি করছেন না। এবার তাদেরকেও যে বাড়ি তৈরির টাকা দেওয়া হবে না এমনটা কিন্তু নয়, কিন্তু তারা মে মাসে টাকা পাবেন না। তো সকলেই যখন টাকা পাচ্ছেন, আপনাদেরও টাকাটা নিতে অসুবিধা কোথায়? খুব তাড়াতাড়ি আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে লিংটন অব্দি ঢালাই করে ফেলুন এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। ভিডিওর প্রথম আপডেটেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে তেরোই মে কিন্তু বিকেল চারটাতে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বৈঠক করা হয়েছে। তাই এই মে মাসেই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি আসছে। এই রকমের আবাস প্রকল্প সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটি।